আসসালামু আলাইকুম। আমি উত্তরা মেডিকেল হাসপাতালের সামনে আছি, অবস্থান করছি। যে মাইলস্টোনের বড় একটা দুর্ঘটনা ঘটেছে, এই যে এখন দেখতে পাচ্ছেন আরেকটা রুগী নিয়ে এসেছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমান ক্রাশ হয়েছিল, অনেক অনেক ছাত্রছাত্রীকে এখানে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন যে গেট অলরেডি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ মানুষের এত ভিড়, এত ইয়া। একটু আগে একটা অ্যাম্বুলেন্স এসেছে, আসলে একটা রুগী নিয়ে এসেছে মেবি। আর যাদের অবস্থা সবচেয়ে বেশি খারাপ তাদেরকে এখান থেকে রেফার করে অন্য অন্য হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আসলে এটা খুব দুঃখজনক কথা, কারণ বাচ্চা, কোমল শিশু বাচ্চারা যেখানে প্লে থেকে শুরু করে শিশুরা কিন্তু এখানে কিন্তু ভর্তি হয়েছে। গেটটাকে জোর করে খুলে দেওয়া হয়েছে যে আসলে এখন আরেকটা আরেকটা অ্যাম্বুলেন্স করে আরেকটা রুগী এসেছে। আসলে এটা খুব মর্মান্তিক একটা দৃশ্য। এখানে আসলে স্বজনরা এখানে অপেক্ষা করছেন। অনেক মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে আসলে, যেটা আসলে কাম্য ছিল না সবাই। যে আসলে স্কুল ছুটির পরে সব শিশু, কোমল শিশু, মতি শিশুরা কিন্তু আসলে এখানে খেলাধুলা করে, কিন্তু আসলে সে কল্পনা করতে পারেনি যে এরকম একটা দুর্ভাগ্য ব্যাপার তারা এসে এসে পৌঁছে যাবে। এই যে একটা ট্রলি নিয়ে উপস্থিত হয়েছেন, আসলে এখান থেকে অ্যাম্বুলেন্সে অলরেডি এসে গেছেন। অ্যাম্বুলেন্সগুলো আবার চলে যাচ্ছেন সেই মাইলস্টোন মাইল স্কুল অ্যান্ড কলেজের উদ্দেশ্যে, কারণ ওখানে আরও কিছু আরও অনেক সংখ্যক রুগী আছেন যারা আহত হয়েছেন, তাদেরকে আসলে প্রাথমিক পর্যায়ে এখানে উত্তরা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়েছে। আপনারা জানেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যথেষ্ট পরিমাণে অভিভাবক বিন্দু বলেন, উৎসুক জনতা বলেন, সবাই এখানে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন উত্তরা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের সামনে। কিছুক্ষণ পর পরে আসলে গেট ওপেন করা হচ্ছে, কিছুক্ষণ পরে আবার গেট ক্লোজ করা হচ্ছে, কারণ এত উৎসুক জনতা ভিড় করছেন যে আসলে ব্যাহত হচ্ছে কাজে, তাই বারবার বন্ধ করছেন তারা গাইড দিয়ে। তারা ওইখানে মেডিকেল কলেজের স্টুডেন্টরা এখানে সারিবদ্ধভাবে তাদেরকে শৃঙ্খলাভাবে ঢুকাবার চেষ্টা করছেন। আর এখানে কিন্তু অনেক ধরনের এই যে আরেকটি আরেকটি আসলে এটা আসলে বোধগম্য করিনি যে এত এত ইনজুরি হবে বাচ্চাদের ভিতরে। যে প্রথম মনে হয়েছিল যে কিছুই হয়নি, মনে হচ্ছিল যে মাঠে এসে পড়েছে সে বিমানটি বিধ্বস্ত, কিন্তু আরেকটি অ্যাম্বুলেন্সে অলরেডি চলে আসলো। আসলে খুব মর্মান্তিক, এটা আসলে দুঃখজনক যে যাদের সন্তান আছে তাদের অভিভাবকরা আসলে খুব দুশ্চিন্তার মধ্যে আছে। তাদেরকে আল্লাহ সহায়তা করার সে তৌফিক দান করুক। অলরেডি যে একটা দেখতে পাচ্ছেন যে যে নিয়ে যাচ্ছে উত্তরা মেডিকেল অ্যান্ড হাসপাতালে।
বার্ন ইউনিটে অলরেডি চলে গেছেন। তাদের আসলে অনেক স্টুডেন্ট আসলে দেখাচ্ছেন যে তাদের রক্ত লাগবে, যার যার রক্ত শেষের রক্ত অনুযায়ী তারা রক্ত দান করবেন, সেই কাজটা কিন্তু চলছে। সাংবাদিক বিন্দুরা আছেন, সংবাদকর্মীরা আছেন, তারাও নিউজগুলি পাঠ করছেন। অনেক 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 মানুষ এখানে আছেন। এটা হলো আপনার উত্তরা মেডিকেলের হাসপাতালের ভিতরের দৃশ্য, যে আসলে মেন গেটটা অলরেডি বন্ধ করে দিয়েছেন, কারণ এত জনতার ভিড়, এত মানুষের ভিড়, সামলানো খুব দায় হয়ে যাচ্ছে। আসলে এটা খুবই চিন্তার বিষয় যে এত ছাত্রছাত্রী আসলে ইনজুরি হবে কেউ চিন্তাও করেনি। এই যে এখানে অনেকগুলি দেখা যাচ্ছে যে যে মেডিকেলের এসেছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের, তাদেরকে অন্য অন্য জায়গাতে রেফার করে দিয়েছেন, কারণ এখানে অলরেডি উত্তরা মেডিকেল কলেজের হাসপাতালে সিট নেই। মনে হচ্ছে যে আমাদের পুলিশ ভাইয়েরা অনেক চেষ্টা করছেন আসলে জনগণকে বোঝাবার জন্য। উৎসুক জনতা আসলে যথেষ্ট পরিমাণে ভিড়, ব্যাহত হচ্ছে কাজেও। আরেকটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছাচ্ছে, এখনো কিন্তু আসলে শেষ হচ্ছে না যে অ্যাম্বুলেন্স যাচ্ছে মেন রোডের দিকে, দেখতে পাচ্ছেন হাসপাতালের অবস্থা উঠিয়ে ধরলাম। যে পরিস্থিতি আসলে, পরিস্থিতিটা আসলে অনেক অনেক দুঃখজনক একটা ব্যাপার যে মানুষের আসলে অলরেডি আমির আমির এসেছেন, জামায়াতের আমির অলরেডি এসেছেন উত্তরা মেডিকেল হাসপাতালে, দেখতে পাচ্ছেন আপনারা। আমির আমির এখন গেট দিয়ে ঢুকছেন, জামাতের আমির। উনি খোঁজ খবর জন্য উত্তরা মেডিকেল হাসপাতালে এসেছেন জামাতের আমির। আরও অন্য অন্যরাও আসবে। বাইরে আসলে অপেক্ষা করছেন অনেকজনে, কিন্তু ঢুকতে পারছেন না উৎসুক জনতার ভিড়ের কারণে। আসলে এই বিষয়টা খুব মর্মান্তিক, খুবই দুঃখজনক একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা।
আসলে কোমলমতি শিশুদের আসলে যে ইনজুরিগুলি সেগুলি আসলে আমি দেখাতে পারছি না, যেটা আমার নিজেরও খুব খারাপ লাগছে যে আসলে সেই ইনজুরিগুলি দেখাতে গিয়ে আসলে আমার নিজেরও খুব কষ্ট লাগছে যে এত ছোট ছোট বাচ্চারা যেভাবে ইনজুরিতে আক্রান্ত হয়েছেন আসলে সেটা আমার চোখে আসলে খুব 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 কষ্টদায়ক একটা ব্যাপার। এই বিষয়গুলি আসলে আমাদের সবারই আসলে উচিত যে উৎসুক জনতা আসলে যেভাবে উৎসুক জনতারা যেভাবে আসলে ভিড় করছেন, আসলে এটা কাজের ব্যাহত করছেন, স্টুডেন্ট স্টুডেন্টদেরকে আসলে আনা নেওয়া করা খুব অসম্ভব হয়ে দাঁড়িয়েছে যে গেট কোনো মতে খোলা রাখতে পারছে। অলরেডি অলরেডি এখানে কিন্তু কিলাকিলি অবস্থা শুরু হয়ে গেছে। দেখতে পারেন যে আসলে খুবই কিলাকিলি অবস্থা হয়ে গেছে, মারপিটের অবস্থা একটা পর্যায়ে চলে গিয়েছে যে উৎসুক জনতারা যথেষ্ট পরিমাণে ইয়ে করছেন। আরও আরও একটি আরও একটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছলো। আসলে কত সংখ্যক আছে আসলে আমি এটা বলতো আমার চোখের পানি আসতেছে যে আসলে এত পরিমাণে এখনো আক্রান্ত রোগী রয়ে গেছে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, যে কত লোক আসলে, কত ছাত্রছাত্রী আসলে ইনজুরি হয়েছে এখনো পর্যন্ত বলা খুব অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একটি একটি ভাই আসলে রক্তের জন্য B plus B B positive এর জন্য আসলে আবদার করছেন যে সবাইকে লিফলেট দেখিয়ে দেখাচ্ছেন যে কেউ যদি স্বইচ্ছায় যদি রক্তদান করেন, রক্ত দিতে পারেন। আসলে এই ছোট ছোট শিশু, কোমল শিশুদের প্রতি আগ্রহিত দেখে অনেকজন আসলে রক্তদান করছেন যে আসলে তাদের একটা জীবন বেঁচে যাবে একটি রক্তের জন্য, এক ফোঁটা রক্তের জন্য। এখানে আসলে পানির যথেষ্ট পরিমাণে সংকট দেখা দিয়েছে। ভলান্টিয়ার অনেক কিছু ভলান্টিয়ার বাইরেও কিন্তু পানি নিয়ে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন যে গেটের বাইরে পানি নিয়ে অপেক্ষা করছেন যে ভিতরে ভিতরে ঢোকার জন্য পানি নিয়ে।
একটি রুগী নেমে দিয়ে আবার অ্যাম্বুলেন্সটা আবার বের হচ্ছেন যে ওখানে রুগী আছে মনে হয় মেবি আরও। আসলে চেষ্টার কোনো ত্রুটি নাই, মানুষের মধ্যে যে আন্তরিকতা, একটা আন্তরিকতা দেখলে বোঝা যায় যে মানুষের যে কতটুকু আন্তরিকতা আসলে যার যার কর্ম থেকে যার যার স্থান থেকে সে সেই সে সে সহযোগিতা করছেন। আসলে সহযোগিতা সহযোগিতা হাত সবারই কিন্তু এখন কাম্য। আসলে আল্লাহ ওই ছাত্রছাত্রীর অভিভাবকদেরকে আল্লাহ যেন, দেখতে পাচ্ছেন যে আরেকটি অ্যাম্বুলেন্স বের হচ্ছে, আরেকটি অ্যাম্বুলেন্স বের হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উদ্দেশ্যে। আসলে এটি একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার যে আসলে কতটুকু যাবে, কতটুকু ইয়া করবে। স্যালাইনের প্রয়োজন হচ্ছে, পানির প্রয়োজন হচ্ছে, যার যার পর্যা থেকে সে সে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে আসলে অ্যাম্বুলেন্স কিন্তু বাইরে অপেক্ষা করছেন। উৎসুক জনতারাও আসলে এখানে অনেক প্রচুর পরিমাণে আছেন। আমাদের যার যার পর্যা থেকে একটাই কথা বলবো, আসলে সবাই আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করার জন্য যে আল্লাহ যেন সেই ছাত্রছাত্রীদেরকে আল্লাহ যেন সুস্থতা বজায় রাখে। আর যারা আসলে অ্যাক্সিডেন্ট হয়েছেন বা আক্রান্ত হয়েছেন তাদের যেন আল্লাহ খুব দ্রুতই সুস্থতা কামনা সবার কাছে সেই দোয়ায় রাখি যে সবাই তাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে তাদের আবার ক্লাসে যেন পাঠদানে আবার যেন ফিরতে পারেন, আল্লাহর কাছে সেই দোয়াই করি। আসলে আমি যতটুকু দেখছি ততটুকুই আমার চোখের পানি চলে আসতেছে। আসলে আপনাদের সাথে কথা বলছি ঠিকই, আমার মনে হচ্ছে যে আসলে আমার বুকটা ফেটে যাচ্ছে যে আসলে ছোট ছোট কোমল কোমলবতী শিশুরা যখন কাতরাচ্ছেন পোড়া আগুনের জলছানো তাকে, তখন মনে হচ্ছিল যে আসলে বুকটা ছিঁড়ে যাচ্ছে। আমাদের এই অবস্থা, আর যাদের বাচ্চা অভিভাবক আল্লাহ তাদেরকে আল্লাহ যেন সহ্য করার জন্য তৌফিক দান করুন, আমিন।
আসলে উত্তরা মেডিকেল হাসপাতালের সামনে এত জনতা ভিড় দেখে মনে হচ্ছে যে আসলে রুগী এখনো অনেক আছে। এত অ্যাম্বুলেন্স অন্য অন্য হাসপাতালে ট্রান্সফার হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আসলে অনেক অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে অন্য অন্য হাসপাতালে। মনে হচ্ছে যে আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে ছাত্রছাত্রীদের উপর আসলে এখনও বোধগম্য নয় আমার। ইতিমধ্যে একজন উপদেষ্টা এসে পৌঁছেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা। এখনও গেটের ভিতরে ঢুকতে পারেননি উনি জনতার ভিড়ের কারণে। আসলে এখানে নিজ দায়িত্বে আসলে যাদের রক্ত দিবেন, স্বইচ্ছা যারা রক্ত দিবেন তাদের নাম এন্ট্রি করছেন, এন্ট্রি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে।
বি পজিটিভ আমার আছে, ও আপনার বি পজিটিভ লাগতেছে না বেশি একটা।